নমস্কার বন্ধুরা, মহালয়া হয়ে গেছে, দেবীপক্ষ পড়ে গেছে, পুজোর সময় শুরু হয়ে গেছে এবং শারদ উৎসব অলরেডি সবার ঘরে ঘরেই শুরু হয়ে গেছে। তা সেই সময় আমি lokenath হোমএপ্লায়েন্সের তরফ থেকে আপনাদের বলবো, আপনাদের ঘর গৃহস্থের অ্যাপ্লায়েন্সগুলোকে সব ঠিক করে রাখুন। নাহলে পুজোর আনন্দের সময় তখন দেখবেন একটা একটা যে হয়তো মিক্সিটা খারাপ হয়ে আছে, কি গ্যাসটা খারাপ হয়ে আছে, কি প্রেশার কুকারটা খারাপ হয়ে আছে, তখন কিন্তু আপনারা ভালো ভালো রান্না করে খেতে পারবেন না, অসুবিধায় পড়ে যাবেন। তাই এখন থেকে আপনারা সমস্ত কিছু সারিয়ে নিন, chimney, gas oven, mixie, pressure cooker সারান। আর আজকে আমার বক্তব্য, যেহেতু পুজো, আমি আর নতুন কোনো টিপস দেবো না, শুধু দেখুন আমার পুরনো যে সমস্ত কাজগুলো হয়েছে চিমনির, বিশেষ করে চিমনির ওপরে, চিমনির কাস্টমারদের কী মতামত সেটার উপর নির্ভর করে আপনারা ভাব ভবিষ্যৎ চিন্তা করুন যে lokenath হোমএপ্লায়েন্সকে দিয়ে চিমনি সারাতে দেবেন কি দেবেন না। পাড়া শিল্পকলা স্কুল শহীদ কলোনির কাছে মিস্টার দীনবন্ধু তাঁতের বাড়িতে আজকে কম্বো কাজ করেছে, একটা চিমনি এবং একটা গ্যাস ওভেন সার্ভিসিং হয়েছে। এই সার্ভিসিং যবে থেকে চিমনিসার্ভিসিং শুরু করেছি, এইটা হচ্ছে পাঁচশোতম চিমনিসার্ভিসিং। অ্যাপ্লায়েন্সের কাজ কেমন লাগে?
হ্যাঁ, প্রথম আমি এটা হিন্দওয়্যার কোম্পানির চিমনি, আমি প্রথম সার্ভিসটা করেছিলাম হিন্দওয়্যার কোম্পানি থেকে, কিন্তু আমার ভালো লাগতো ওনার সঙ্গে আমার আলাপ, তা আমি সেখান থেকে ওনাকে রিকোয়েস্ট করি যে আমার চিমনিটা সার্ভিসের জন্য। প্রথম সার্ভিস ওনার যে সার্ভিসিং দেখেছি তাতে আমি খুব খুশি হয়েছিলাম এবং তারপর থেকে আমি ওনার কাছেই সার্ভিস করি আজ পর্যন্ত স্টিল now, এবং আজকেও সার্ভিসটা হলো। তা যাই হোক, যত বড় বড় কোম্পানি সার্ভিস দিক, কিন্তু আপনারা একবার প্লিজ ওনাকে দিয়ে করাবেন, করিয়ে দেখে যদি আপনাদের ভালো লাগে দেখুন, আশা করি ভালো লাগবে।
lokenath হোমএপ্লায়েন্সের কাজে আপনি স্যাটিসফাইড?
একদম।
এবং আমি lokenath হোমএপ্লায়েন্সের তরফ থেকে সৌমিত্র চক্রবর্তী আজকে এসেছিলাম আপনাদের চিমনিটা পরিষ্কার করতে। বলুন কেমন কাজটা দেখলেন?
হ্যাঁ, আগেরবারও আপনাকে দিয়ে করিয়েছি, খুবই ভালো হয়েছে, ওই জন্যই আপনাকে আরেকবার বললাম।
কাজটা আপনি
আপনার কাজ খুবই ভালো লাগে, সেই জন্যই আপনাকে।
ধন্যবাদ। আমার বিধান পার্কে আশিস মাইতি মহাশয়ের বাড়িতে কুচিনা সিলেক্ট চিমনিসার্ভিস করলাম। কেমন দেখলেন চিমনিসার্ভিসিং, কেমন লাগছে বলুন?
চিমনিসার্ভিসিং খুব সুন্দর হয়েছে, আর দাদার সঙ্গে আমার আগের অনেক সম্পর্ক এবং দাদা যত্ন সহকারে কাজটা করেন, যার জন্য দাদাকে আমি বারবার ডেকে পাঠাই।
নমস্কার।
অমিত দাসের বাড়িতে আমি কুচিনা চিমনিসার্ভিস করলাম। তো আমাকে দিয়ে গ্যাস ওভেন সার্ভিস করিয়েছেন, প্রেসার কুকার সারিয়েছেন, মানে lokenath হোমএপ্লায়েন্সকে দিয়ে করেছেন এবং তারপর ভরসা কি পেয়েছিলেন বলে চিমনি ডেকেছেন। এবং চিমনির কাজটা এখন যে করলাম আপনাদের সামনে, কেমন লাগলো আপনার?
ভালোই লাগলো।
শত মানে একেবারে উজাড় করে দিয়ে নিজেকে আপনি এই সার্ভিসিংয়ের কাজটা করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
না, Loknath home appliance service centre যে আপনাদের এখানে হয়েছে, এ এর কাছে আপনি আপনি প্রেসার কুকারও সারিয়েছেন, মিক্সি আপনার বাড়ির লোকেরা সারিয়েছে এবং গ্যাস ওভেন সারিয়েছেন এবং চিমনিও সারালেন।
হ্যাঁ,
তো কেমন সার্ভিস সম্বন্ধে, কেমন লোকনাথ হোমএপ্লায়েন্স সম্বন্ধে আপনার মতামত কী?
সার্ভিস সম্বন্ধে তো আগের যা তুলনায় আমরা সার্ভিসিং করিয়েছি তার থেকে অনেক তফাৎ আছে ভালোর দিকে, এবং তাদের এই প্রতিষ্ঠানকে আমরা ধন্যবাদ জানাই। প্রতিষ্ঠানের যারা কর্ণধার, অবশ্যই তার যে মালিক, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কৃতজ্ঞ।
কাজটা করলাম, এই কাজটাতে আপনার কেমন লাগলো?
আচ্ছা, ও, আমি তো আপনার কাছে আগে করিয়েছি, আমার কাজটা খুবই ভালো লেগেছে, তাই জন্য আমি নেক্সট টাইমও দাদাকেই প্রিফার করেছি কি আমার চিমনি, গ্যাস, অল টাইপসের যে আমার কিচেন অ্যাপ্লায়েন্সেস আর সার্ভিসিং হবে দাদার কাছেই হবে। মানে বিশ্বাসের একটা হয়ে গেছে, আমার লয়্যালটি গেইন করে নিয়েছেন উনি।
তাহলে আপনার বক্তব্য হচ্ছে লোকনাথ হোম অ্যাপ্লায়েন্সের ওপরে আপনি এখন আস্থা করেন যে আপনাদের পাড়ায় দোকান হয়েছে।
একদম hundred and ten percent, hundred and ten percent.
hmm, ধন্যবাদ এটার জন্য লোকনাথ।
আপনি এত সুন্দর কেয়ার করছেন।
দমদম স্টেশনের কাছে কালীচরণ সেট লেনে মুখার্জি কাকিমার বাড়িতে চিমনি কুচিনা চিমনিসার্ভিসিং করতে এসেছি। জিজ্ঞেস করবো যে কেমন সার্ভিস পেয়ে।
হুম, ভালো করেছে, ভালো কাজ, খুব ভালো হয়েছে, যত্ন সহকারে করেছে, এটাই সব থেকে বিরাট। আমার তো পছন্দ হয়েছে বেশ।
অর্পিতা মণ্ডল এবং সাহেব মণ্ডলের বাড়িতে এই কুচিনা চিমনিটা সার্ভিস করলাম প্রায় দু ঘন্টা। বলুন বৌদি, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আমার তো খুব পছন্দই হয়েছে জিনিসটা দেখে, এই জন্য আপনাকে আমি বারবার ডাকি।
জয়পান মিক্সি ক্লিনিং অ্যান্ড সার্ভিসিং করলাম, বেশি হয়েছে, খুব ভালো,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। দাদার হাতের কাজ খুবই ভালো, আমার খুব পছন্দ হচ্ছে। আপনারাও এই দাদাকেই ডাকবেন, এই দাদার কাজ, হাতের কাজ খুবই ভালো।
ধন্যবাদ। ব্যাংক কলোনিতে এ বিশ্বাসের বাড়িতে কুচিনা সিলেক স্মার্ট সিলেকের চিমনি সার্ভিস করলাম।
আমি কন্ট্যাক্ট করি এবং উনি আজকে আসেন এবং খুব ভালো কাজ, আমি খুব স্যাটিসফাই। আমার তেল টেলগুলো খুব ভালো পরিষ্কার হয়েছে এবং আগামী দিনেও আশা করব।
বলুন কেমন লাগলো আমাদের লোকনাথ হোমএপ্লায়েন্স সার্ভিস সেন্টারের কাজ?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো পরিষ্কার।
সুভাষনগরে শ্রীমতী চায়না সেনের বাড়িতে আলট্রাফ্রেশ চিমনি সার্ভিস করে গেলাম। একটু মতামত নেবো আমরা কেমন কাজ করলাম, কেমন লাগলো চিমনিসার্ভিসিং?
না, সার্ভিসিং তো ভালোই লাগলো।
একশো তিন বিধান পার্কে রূপা সরকারের বাড়িতে Cucina A R C model chimney service করলো। কেমন কাজ করলো,
খুব ভালো লেগেছে, আমি ভালো লেগেছে বলে আমি দ্বিতীয়বার আপনাকে আবার ডাকলাম।
ধন্যবাদ এটার জন্য। নমস্কার, এখানেই ভিডিওটা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোয় খুব আনন্দ করবেন। আপনাদের সকলকে শারদীয়া পুজোর অভিনন্দন রইল।